প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বিস্তার পরিমাপ অধ্যায়ের 228 পৃষ্ঠার যে উদাহরণ 5 রয়েছে এটা নিয়ে আলোচনা করব। তো এখানে একটা ম্যাচ দেওয়া হয়েছে, এখানে শ্রেণীবিন্যাস দেওয়া আছে 1 থেকে 4 রান সংখ্যা 24, 5 থেকে 8 ওভারে 32, 9 থেকে 12 ওভারে 36, 13 থেকে 16 ওভারে 38, 17 থেকে 20 ওভারে 30 রান। তো এখানে গড় এবং ভেদাঙ্ক চাওয়া হয়েছে। তো আমরা ভেদাঙ্কের কিন্তু দুটো সূত্র পেয়েছি। তো কখনো যদি কোশ্চেনে দেখো উল্লেখ করা থাকে, যেমন এইখানে দেখো, এখানেও দেখো এই যে আমরা 229 পৃষ্ঠা হয়তো পরের পার্টে করব, সহজ পদ্ধতিতে শ্রেণীবিন্যস্ত উপাত্তের ভেদাঙ্ক নির্ণয় করো। তো সহজ পদ্ধতি আসলে কিন্তু আমরা যে সেকেন্ড সূত্রটা হ্যাঁ গত পার্টগুলোতে করেছি যে এইটা ভেদাঙ্কের সূত্র, আর শ্রেণীবিন্যাস দেওয়া থাকলে এখানে জাস্ট একটা এফ যুক্ত হবে, অর্থাৎ এফ I x I হবে এখানে একটা, আর এখানে একটা এফ I x I হবে। আর যদি কোনো পদ্ধতি উল্লেখ না করে তাহলে আমরা আগের যে সূত্রটা পড়েছিলাম, ভেদাঙ্কের যে সূত্রটা পড়েছিলাম, এই যে এটা F I into X I minus X bar whole square, তার সাথে হচ্ছে যে তাকে এন দিয়ে ভাগ করা, আমরা তখন কিন্তু আমরা যে কোনো একটাই করতে পারবো যদি কোনো পদ্ধতি উল্লেখ না করে। তো এখানে যেহেতু পদ্ধতি উল্লেখ নাই, আর আমরা আসলে এই অধ্যায়টা শেষ করে আমরা সমস্ত সূত্রগুলো একসাথে দেওয়ার চেষ্টা করব। সূত্রের একটা পার্ট আমরা করব, যেখানে আসলে তোমাদের আমরা জানি যে সূত্রগুলো নিয়ে এলোমেলো হচ্ছে যে কখন কোনটা করব, হ্যাঁ তো এটা আমরা পরবর্তীতে করব। তো এটা জাস্ট আমরা কলাম বরাবর তুলে নিতে হবে। প্রথমে আমরা লিখব হচ্ছে শ্রেণীব্যাপ্তি, ব্র্যাকেটে এখানে থাকবে ওভার, ওভার, ওকে, এখানে একটা আমরা কলাম করে ফেললাম, হ্যাঁ। তারপরে এইখানে আমরা লিখব হচ্ছে রান সংখ্যা, রান সংখ্যা, তো এটাকে আমরা বলবো এফআই অর্থাৎ গণসংখ্যা। তারপরে এখানে আমাদের এই গড়টা, এখানে দেখো এই গড়টা এই সূত্রের সাহায্যে করা হয়েছে। আমরা কিন্তু গড় ব্যবধান বের করার সময় এই সূত্র দিয়ে গড় দেখিয়েছি, এটা খুব সহজ একটা সূত্র, summation F I X I by N. তো এখানে এই সূত্রের সাহায্যে গড় বের করা হয়েছে। তো এখানে শ্রেণীর মধ্যবিন্দু, যেটাকে এক্স আই বলা হয়, শ্রেণীর মধ্যবিন্দু, হ্যাঁ, যখন শ্রেণীবিন্যাস দেয়া থাকে তখন শ্রেণীর মধ্যবিন্দু বের করলে সেটা হয় এক্স আই, আর যখন উপাদানগুলো কমা দিয়ে দেয়া থাকে তখন সেগুলো প্রতিটাই একটা করে এক্স আই. তো এখন গড় বের করার জন্য আমাদের এফ I x I বের করতে হবে, এই একটা কলাম আমরা নিলাম। তার পরবর্তীতে আমাদের হচ্ছে ভেদাঙ্ক বের করার জন্য আমাদের যেটা প্রয়োজন হবে, প্রথম নিয়মে যে আমাদের ভেদাঙ্কের সূত্র ছিল X I minus X bar এর উপর স্কোয়ার, আর এরপরে এটার সাথে আমাদের গণসংখ্যাটা গুণ করতে হবে, অর্থাৎ এফ আই ইন্টু এইটা X I minus X bar whole square, এই কটা ঘরের মাধ্যমে আমরা কিন্তু করতে পারবো। তো এইখানে আমাদের শ্রেণী ব্যাপ্তি দেওয়া ছিল প্রথমে 1 থেকে 4, এটা আমরা টেনে নিলাম। এই ঘর দুটো তোমরা আগে পিছিয়ে করলে কোনো সমস্যা নেই, এটা আগে এটা পরে দিতে পারো, সমস্যা না। তো এইটার হচ্ছে রান সংখ্যা অর্থাৎ গণসংখ্যা ছিল হচ্ছে 24। এরপরে আছে এখানে 5 থেকে 8, এটার রান সংখ্যা ছিল 32 এই ওভারে। তারপরে ছিল হচ্ছে এটা আমরা টেনে দিই 9 থেকে 12 ওভার, তো এখানে রান সংখ্যা ছিল 36। এরপর এখানে আছে 13 থেকে 16 ওভার, তো এখানে রান সংখ্যা ছিল 38। তারপর আছে 17 থেকে 20, এই ওভারের রান সংখ্যা ছিল 30। ওকে, এখন আমরা মধ্যবিন্দু বের করা শিখেছিলাম যে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয় সিম্পলি। তাহলে 4 আর 1 5, 2 দিয়ে ভাগ করলে 2.5। এই প্রতিটাই তোমরা এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে 8 আর 5 যোগ করলে 13, 13কে 2 দিয়ে ভাগ করলে 6.5। এইভাবে এক্স ওয়াইটা বের করতে হয়। এরপর এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে এটা হবে 10.5, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে এটা হবে 14.5, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে এটা হবে 18.5। এইভাবে আমাদের এক্স আইটা বের হয়ে গেল। এবার দেখো F I R X I, অর্থাৎ এই দুটো গুণ করে করে আমাদের এইখানে নিয়ে আসতে হবে। তো আমরা এটা যদি গুণ করি 2.5 গুণন 24, আমরা গুণ করে দেখি 2.5 গুণন হচ্ছে 24, তো এটা হচ্ছে 60। তারপর এই দুটো যদি আমরা গুণ করি তাহলে 32 গুণন হচ্ছে 6.5, তো এটা হচ্ছে 208, 208। এই দুটো যদি গুণ করি আমরা তাহলে হচ্ছে 36 গুণন 10.5, সেটা হচ্ছে 378। বইয়ে করেই দেওয়া আছে, আমরা তারপরে তোমাদের একটু হাতে হাতে করে দেখাচ্ছি। এরপর এই দুটো গুণ করলে হবে 38 গুণন 14.5, এটা হচ্ছে 551, 551। আর এই দুটো গুণ করলে হবে 30 গুণন 30 গুণন 18.5, সো এটা হচ্ছে 555, 555। ওকে, এখন গড় বের করতে গেলে আমাদের এইটার টোটাল দরকার হবে, অর্থাৎ এটা summation of F I X I. হ্যাঁ, তো এটা আমরা যোগ করে দেখি কি হয়। 555 এটা আমাদের তোলাই আছে, যোগ হচ্ছে 551, যোগ হচ্ছে 378, যোগ হচ্ছে 208, যোগ হচ্ছে 60, তো 1752, এটা যোগফল হচ্ছে 1752। ওকে, এবার আমরা X I minus X bar এটা বের করব, অর্থাৎ এক্স আই মানে হচ্ছে আমাদের গড়। তাহলে এক্ষেত্রে আমাদের দেখো নিচে আগে গড়টা বের করতে হবে। তো গড়, এটাকে বলা হয় গাণিতিক গড়, মানে সরাসরি পদ্ধতি বলা হয় এটাকে। হ্যাঁ, গাণিতিক গড় এক্স বার এটা সমান হচ্ছে সামেশন F I X I by N. তো এই summation F I X I এর মান হচ্ছে 1752 ভাগ এন এর মান হচ্ছে এই যে গণসংখ্যার টোটালটাকে বলা হয় এন। তো এটা যোগ করে আমরা দেখেছি 160 হয়। আমরা দেখি 8 6 14, 15 16, 16 আর 4 20, 0 হাতে 2, 3 আর 2 5, 5 3 8, 8 3 11, 12 13, হ্যাঁ ঠিক আছে। তো এটা হচ্ছে এন এর মান। হ্যাঁ, তো এই এন এর মান অর্থাৎ 160 দিয়ে আমরা এটাকে ভাগ করলেই কিন্তু আমরা গড়টা পেয়ে যাব। তাহলে 1752 ভাগ হচ্ছে 60, তাহলে গড় হচ্ছে দেখো সরি হ্যাঁ 1752 ভাগ 160, 1752 ভাগ হচ্ছে 160, তো 10.95, এটা হচ্ছে আমাদের এক্স বার অর্থাৎ গড়ের মান 10.95। এখন এইটা আমাদের এইখানে দেখো প্রয়োজন হবে, এই যে এক্স আই থেকে এক্স বার হ্যাঁ বিয়োগ দিয়ে আমরা তার স্কোয়ার করে নেব, একবারে বসাবো। তো এক্স আই হচ্ছে আমাদের এই যে এগুলো এক্স আই থেকে আমরা এক্স বার, এইখানে আমরা এক্স বারটা একটু লিখে দিই, গড়ের মানটা যেটা আসছে আমাদের 10.95। তো এই যে এক্স আই আছে, এই এক্স আই থেকে এটা বিয়োগ করে তার আমরা স্কোয়ার করে ফেলবো। সো আমাদের যে কাজ হবে সেটা হচ্ছে 2.5 মাইনাস আমাদের এক্স বার বা গড়ের মানটা আসছে কত, হচ্ছে 10.95, তাহলে 10.95 এইটা আমরা দেখো যদি গুণ করি, অর্থাৎ 8.45, 8.45 গুণন 8.45, তো মাইনাসটা আসলে প্লাস হয়ে যাবে, ওটা আমরা ওই জন্য লিখিনি। হ্যাঁ, তো এটা দেখো যেটা আসছে এই মানটা হচ্ছে 71.4025। তো এইভাবে সবগুলি করতে হবে, এই যে এই এক্স আই থেকে এই গড়টা বিয়োগ করে হ্যাঁ তার স্কোয়ার করতে হবে, অর্থাৎ হচ্ছে 6.5 মাইনাস এক্স বার হচ্ছে আমাদের 10.95, তো এটা বিয়োগ করে আসছে 4.45। তো আমরা দেখো মাইনাসটা অ্যাভয়েড করে 4.45 গুণন 4.45, তো এটা হচ্ছে 19.80, যতগুলো ঘর দেখায় মোটামুটি সবগুলো নিলে ভালো হবে, 8025। হ্যাঁ, এরপরে আমরা দেখো এই যে এইটা থেকে এটা বিয়োগ করব, সেক্ষেত্রে 10.5 মাইনাস হচ্ছে 10.95, তো এটা 0.45, 0.45 স্কোয়ার করলে গুণন 0.45, তো এটা 0.0.2025। এরপর আমরা এইটা থেকে ওই এক্স বার অর্থাৎ গড় বিয়োগ করবো, অর্থাৎ 14.5 বিয়োগ, হ্যাঁ এখন আর মাইনাস আসবে না যেহেতু এটা বড়, তো 10.95, তো এটা হচ্ছে 3.55 গুণন 3.55, সো এটা হচ্ছে 12.6025। ওকে, এবার এইটা থেকে এটা বিয়োগ করলে যেটা হবে সেটা হচ্ছে 18.5 মাইনাস গড়ের মান ছিল আমাদের 10.95, তো এটা 7.55 গুণন স্কয়ার করবো 7.55, তো এটা হচ্ছে 57.00 57.0025। এবার আমাদের যে কাজটা করতে হবে, এটা এফআই এর সাথে এই জিনিসটা, অর্থাৎ এই যে গণসংখ্যা, এটার সাথে এটা গুণ করে এখানে বসাতে হবে। তো এটা ক্যালকুলেটর তোমরা করে নেবে, আমরা জাস্ট এখানে বসিয়ে দিচ্ছি, নাহলে অনেক সময় লাগবে। 1713.66, এই দুটো গুণ করে এখানে বসাবে, তাহলে এটা হবে 633.68, এই দুটো গুণ করে এখানে বসাতে হবে, হ্যাঁ এটা হবে 7.29। এটা আমরা একটু চেক করে দেখি, 36 গুণন 36 গুণন হচ্ছে 0.2025, হ্যাঁ 7.29। এরপর এই দুটো গুণ করে আমরা এখানে বসাবো, এটা হবে 478.895। এই দুটো গুণ করে এখানে বসাতে হবে, এটা হবে 1710.075। আমরা আগেই করে রেখেছি, নাহলে আসলে সময় লাগবে বেশি। এখন এইটার আমরা টোটাল করব, আমাদের ভেদাঙ্ক বের করার জন্য এটা প্রয়োজন হবে। সামেশন এফ আই, এখানে এই যে আমরা আই সমান 1 থেকে এন লিখি, এটা তোমরা লিখলেও হবে, না লিখলেও সমস্যা নেই। এফ আই, আর এখানে হচ্ছে X I minus X bar, ওই যে উপরে যেটা লেখা আছে তার উপর স্কয়ার। তো এইটা হচ্ছে এই সবগুলো যোগ করে যেটা আসবে, আমরা যোগটা আগেই করে রেখেছি 4500 বা বইও করা আছে 0.6। এবার দেখো আমরা ভেদাঙ্কের সূত্রে চলে যাব। তাহলে ভেদাঙ্ক সিগমা স্কয়ার, অর্থাৎ এইরকম ভাবে একটা চিহ্ন, হ্যাঁ সিগমা স্কয়ার ইকুয়াল টু হচ্ছে summation I is equal to 1 থেকে এন, আর এখানে আমরা বলবো F I into X I minus X bar তার উপর স্কয়ার, পুরোটার উপর বাই এন, এখানেও বাইরে 1 বাই এন লিখলেও হবে। সো এইটার ভ্যালু আমরা বের করে রেখেছি 4543.6, আর এন এর মান হচ্ছে গণসংখ্যার সমষ্টি যেটা, অর্থাৎ 160। তো এইটাকে আমরা যদি ভাগ করি দেখো তাহলে কি আসে আমরা দেখি, 4543.6 ভাগ হচ্ছে 160। ওকে, তাহলে 28 দশমিক, এখানে দেখো তৃতীয় ঘরটা 5 থেকে 9-এর মধ্যে হলে এক যোগ করে দেওয়ার নিয়ম, অর্থাৎ 39 থেকে এটাকে আমরা 40 করে দেবো। হ্যাঁ, তাহলে 28.40, যদিও দশমিকের পর জিরোর ভ্যালু নেই, এখানে তোমরা দশমিক 4 পর্যন্ত লিখতে পারো। তো এখানে আমরা প্রায় লিখে দিলাম। তো এটাই হচ্ছে আমাদের ভেদাঙ্কের মান। আশা করি বুঝতে পেরেছো। তো এইটা আমরা আবারও বলছি যে ভেদাঙ্কের যে আমরা সেকেন্ড সূত্র পেয়েছি, এটা আসলে শ্রেণীবিন্যাস ছিল না, এটা ছুটা কমা দিয়ে দিয়েছিল, তখন সূত্রটা এরকম হয়। আমরা পরের পেজে একটা অঙ্ক করব, সেখানে এখানে দেখো এই যে এই অঙ্কটা, এটা করতে গেলে উপযুক্ত শ্রেণী ব্যবধান নিয়ে সহজ পদ্ধতিতে শ্রেণীবিন্যস্ত উপাত্তের ভেদাঙ্ক। তো সহজ পদ্ধতি চাইলে আমাদের এই পদ্ধতিটা করতে হবে, এটাকে সহজ পদ্ধতি বলা হয়। তখন এইখানে একটা করে এফ এফআই যুক্ত হবে, এখানেও একটা এফআই যুক্ত হবে। তো আমরা দেখবো পরের পার্টটা। তোমাদের অবশ্যই এগুলো বুঝতে গেলে ধারাবাহিকভাবে কিন্তু প্রতিটা ক্লাস দেখতে হবে। তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। আরেকটা কথা না বললেই নয়, অনেকে দেখা যায় যে ভিডিও দেখছো কিন্তু হচ্ছে যে ভিডিওতে কোনো লাইক করো না, কমেন্ট করো না, এটা আমাদের অনেক কষ্ট দেয়, কারণ এই ভিডিওগুলো করতে গেলে আসলে অনেক কষ্ট হয়। আশা করি এই বিষয়গুলো বুঝতে পারবে। যারা চ্যানেলগুলো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, তারা সাবস্ক্রাইব করবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ।